আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমি কোচিন মুরগিগুলোর খাবার পরিবর্তন করে দিয়েছি, এই জন্য ভিডিওটা করা। এখন আমি কোচিন মুরগির জন্য ব্যবহার করতেছি আপনার, আগে দিতাম গম, গমের সঙ্গে অন্য অন্য বীজ দানা ছিল, যেমন গম, ভুট্টা ভাঙা, আরও অন্য অন্য নানান উপাদান, যেটাকে মিক্সার বলে থাকে। আর এখন বর্তমানে এখানে দেওয়া হয়েছে আপনার লেয়ার লেয়ার ওয়ান প্লাস সাথে গম দেওয়া হয়েছে, যাতে তারা তো আর কি লেয়ার লেয়ার খেয়ে অভ্যাস নাই। আর কোচিন মুরগির এমনিতেও খাবার কম লাগে, অনেক খাবার কম লাগে। আমার কোচিনগুলো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তবে এদেরকে ওষুধ দেওয়া হচ্ছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে। আসলে শীত শেষের দিকে আবার একটু গরম পড়তেছে, শীত পড়তেছে, এরকম আর কি আবহাওয়া, আবহাওয়ার কারণে এই অবস্থা। আমি আমার কোচিনগুলোর বয়স বর্তমান মোটামুটি আপনার চার মাস প্লাস আর কি, সাড়ে চার মাস প্লাস। তো এরা ডেকি ডেকি অবস্থা হয়ে গেছে, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না। তবে আমার মোরগটা ডাকে, এমনকি মুরগিগুলো ডেকির ভাব চলে এসেছে, মুখে ছাপ চলে এসেছে। অতি দ্রুত এগুলো ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আর লেয়ার লেয়ার শুরু করছি, লেয়ার লেয়ার খাওয়াইতে খাওয়াইতে আর কি এক দেড় মাস লাগবে আর কি ডিমে আসতে এখনও। আর এখানে আমার আছে নিচে কিছু মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, এগুলোর বয়স মোটামুটি আজকে গত দশ তারিখে এগারো তারিখে ফুটেছে আর কি। আজকে প্রায় তিরিশ তারিখ, তিরিশ বা উনত্রিশ তারিখ, যাই হোক আঠারো উনিশ দিন বয়স। এগুলো মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এখানে এদেরকে ও খাবার শেষ, এরা প্রায় খাবার শেষ করে ফেলেছে। এদেরকে আমি সোনালি স্টার্টার দিছি, ব্রয়লারটা ব্যবহার করি নাই, কারণ ব্রয়লারটা ব্যবহার করলে অতি দ্রুত বড় হয়ে যায় ঠিক আছে, কিন্তু পরবর্তীতে ডিমে আনতে একটু সমস্যা হয়। এই জন্য আমি স্টার্টার ব্যবহার করছি সোনালি, যেখানে পানির পাত্র, এটা ব্যবহার করছি আমি। আর নিচে আমার আছে প্যারেন্টস স্টক করতেছি সীমিত আকারে। এই মুরগিগুলোকে আপনাদের অনেক আগে দেখাইছিলাম। এখানে এই যে এটা আমার মিশরীয় ফার্মি মোরগ, এই যে এই দুইটা মুরগি আছে। আর এইটা আর কি বাজার থেকে কেনা কালার বার্ড, কালার বার্ড মুরগিটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এখনো ডিমে আসে না আর কি, ডিমে আসবে আসবে। এই যে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি নতুন ইনকিউবেটর মেশিন বানাইতে দিছি বড়, মোটামুটি একুশশো সেটার ও সাত আটশো হ্যাসার আর কি। যাই হোক, মেশিন রেডি হলে আপডেট অবশ্যই দেবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।